একটা লেবু নিয়েছি, তার অর্ধেক নেব। এই যে রসটা দিয়ে ভালো করে মেখে নেব। আর এখানে লবণ দিয়েছি, ভালো করে মেখে নিলাম। আর এই যে এখানে এক বাটি ক্রিম নিয়েছি আমি, ক্রিমটা দিয়ে ভালো করে মেখে নেব, ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টা। হয়ে গেছে দেখো, ক্রিমটা দিয়ে মেখে রেখে দিলাম আমি, লেবুর রস আর লবণ আর ক্রিম। এটা যেহেতু ভালো করে মেখে রেখে দেবো 1 ঘন্টা। সব কিছু রেডি করে নেব। আমি এখানে কিন্তু হলুদ কোনো ব্যবহার করব না, শুকনো লঙ্কাও না। আমি এখানে কাঁচা লঙ্কা দেবো 4-5টা, বেশি লঙ্কা দেবো না। বন্ধুরা, আমি এখানে জিরে আর দারচিনি, লবঙ্গ, তেজপাতা সম্বারে দিয়েছি, আর বড় সাইজের 3টা পেঁয়াজ দিয়েছি। 500 গ্রাম চিকেন আছে। আর এইভাবে চিকেন মালাইকারি যদি আপনারা করেন একবার, দারুণ লাগবে খেতে, দেখবেন। আর আমি দেখুন, এই যে আমি কিন্তু এখানে তেল দিই না, বাটার দিয়ে করছি, বাটারটা গলিয়ে নিয়েছি। আর আমি এখানে সরষের তেলও দিইনি, সাদা তেলও দিইনি, কিন্তু আপনারা চাইলে বাটার না গলিয়ে আপনি সাদা তেল দিয়েও করতে পারেন। যেহেতু এটা আমি চিকেন মালাই করে করবো, চিকেন মালাই করতে গেলে বাটার দিয়ে বেশি ভালো হয়, কারণ এটা আমি ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে মেখে নিয়েছি চিকেনটা। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি আগেই আমি। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। 500 গ্রাম চিকেনের জন্য 150 গ্রাম পরিমাণ পেঁয়াজ নিলে হবে। 50 গ্রাম আমি রসুন দিয়েছি, 50 গ্রাম এই যে কাঁচা পাকা লঙ্কা কুচি। আমি একটু ঝাল ঝাল করব। ছোটো চামচে 2 চামচ জিরা বাটা আছে, 1 চামচ ধনে গুঁড়া আছে। সব কিছু পরিমাণ মতো দিবেন, যতটা আপনাদের চিকেন ততটা বুঝে দিতে হবে। চিকেন বেশি হলে মশলাটাও একটু বেশি লাগবে পরিমাণ। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আমার যেহেতু এটা কালার হবে না, ক্রিম কালার হবে, তাই আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি সব কিছু দিয়ে চিকেনটা মেখেছি সেটা দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নেব। দেখো বড় চামচের 1 চামচ আমি ঘি দিলাম। আর এখানে কাজু আছে, 5-6টা কাজু দিয়েছি আমি সাথে। আমি আরও 2 চামচ টক দই দিয়ে দেব। এই দেখো দইটা, এই যে দেখো আরও আমি 2 চামচ টক দই দিয়ে দিলাম।
দেখো ঘিটা ছেড়ে দিয়েছে তেলটা ভিতর থেকে। আমি এখানে তেল ব্যবহার করব না আজকে। দেখো সব বাটার আর ক্রিম আর ঘি ব্যবহার করেছি আর টক দই, যেহেতু আমার চিকেন মালাইকারি হবে। হয়ে গেছে, নামিয়ে নেব বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার চিকেন মালাইকারি, কত সুন্দর হয়েছে দেখো। আমার ছেলেকে যে খেতে দেবো এখন, একটু টেস্ট করে দেখবে কেমন হয়েছে। এই যে দেখো বন্ধুরা, আমার ছেলেকে এখন দেবো খেতে, আর কত সুন্দর হয়েছে দেখো চিকেন মালাইকারিটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। দেখো কালারটাও কত সুন্দর হয়েছে, ক্রিম ক্রিম। বন্ধুরা এই যে দেখুন, আমি এই যে চিকেন মালাইকারিতে কী কী দিয়েছি আরও একবার বলে দিচ্ছি। এখানে আমি ঘি দিয়ে আগে ভেজে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। টক দই আছে, বাটার আছে, সব পরিমাণ মতন দিবেন আপনারা, যতটা চিকেন নেবেন ততটা। আর আমি টক দই দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ ছাড়া লবণ দিয়েছি। আমি হলুদটা শুধু বাদ দিয়েছি আর সব কিছু দিয়েছি। আর আছে এখানে ফ্রেশ ক্রিম আছে, টক দই আছে, আর রসুন কুচি দিয়েছি, রসুন বাটা দিয়েছি। নতুন বন্ধুদের জন্য আরও একবার বলে দিলাম, আপনারা যতটা চিকেন থাকবে পরিমাণ মতো সব কিছু দেবেন। বন্ধুরা দেখো চিকেন মালাইকারি আর সাথে রুটি, এই যে রুটি ভেজেছি দেখো।